এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন। কল্পনা করুন, আপনি এমন এক অদৃশ্য শক্তির সামনে দাঁড়িয়ে আছেন যে আপনার প্রতিটি চিন্তা শুনতে পায়, প্রতিটি ইচ্ছে জানে আর নিঃশব্দে আপনার জীবনের প্রতিটি ঘটনার দিক নির্দেশ করছে। ভাবছেন, এটা কি সত্যি হতে পারে? যদি বলি এই শক্তিটা এখনই আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, আপনার হৃদয়ের স্পন্দনের সঙ্গে তাল মিলিয়ে। হ্যাঁ, এটাই সেই মহাবিশ্ব যে শুধু আপনাকে তৈরি করেনি, বরং আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করার ক্ষমতাও রাখে। কিন্তু প্রশ্ন হল, আপনি কি তার সঙ্গে কথা বলতে জানেন? আপনি কি জানেন ঠিক কোন মুহূর্তে মহাবিশ্ব আপনার ডাকে সাড়া দেয়? আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু সত্য প্রকাশ করতে যাচ্ছি যা আপনার চিন্তার জগতই পাল্টে দেবে। কারণ একবার যদি আপনি শিখে ফেলেন কিভাবে মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করতে হয়, তাহলে সফলতা, ভালোবাসা, প্রাচুর্য সবকিছুই আপনার জীবনে অপ্রতিরোধ্যভাবে প্রবাহিত হবে। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ আজকের এই ভিডিওটা শুধু দেখা নয়, অনুভব করার মতো একটা অভিজ্ঞতা। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি আমাদের আগের ভিডিওগুলি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই এটা জানবেন যে আপনি চাইলেই মহাবিশ্বের সাথে কথা বলতে পারেন এবং আপনার জীবনের যে কোনো ইচ্ছাকে পূরণ করতে পারেন। হ্যাঁ, এতে কোনো সন্দেহই নেই যে মহাবিশ্ব আমাদের সৃষ্টি করেছে এবং তার মধ্যে সেই অসাধারণ ক্ষমতা রয়েছে যা আমাদের জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে যদি আমরা নিজেদেরকে সবসময় ইতিবাচক শক্তিতে আবদ্ধ রাখি। তাহলে এই জীবনেই আমরা আমাদের প্রত্যেকটি ইচ্ছাকে অর্জন করতে পারি। প্রিয় দর্শক, যখন আপনি মহাবিশ্বের সাথে যোগাযোগ করতে শিখবেন এবং এর শক্তিগুলিকে বুঝতে পারবেন, তখন আপনার সফলতার পথে আর কোনো বাধা থাকবে না। আপনার বর্তমান জীবনে যারাই আপনার সঙ্গে আছেন এবং আপনার যা যা অভিজ্ঞতা হচ্ছে তা আপনার মানসিক শক্তির আকর্ষণের ফল। এই ভিডিওতে আমরা আপনাকে বলবো যে কিভাবে আপনি মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে পারেন, আপনার ইচ্ছাগুলি তার সাথে শেয়ার করতে পারেন এবং আপনার জীবনে ইচ্ছামত পরিবর্তন আনতে পারেন। তবে এই প্রক্রিয়ার জন্য প্রয়োজন আছে আপনার অভ্যন্তরীণ ফ্রিকোয়েন্সিকে এমন একটি স্তরে উন্নীত করা, যেখানে আপনার ইচ্ছা এবং মহাবিশ্বের মধ্যে সামঞ্জস্য তৈরি হয়। প্রিয় দর্শকবৃন্দ, যখন আপনি আপনার চেতনা এবং আপনার শক্তিকে এক উচ্চস্তরে নিয়ে যান এবং মহাবিশ্বের সাথে কথা বলেন, তখন এর প্রভাব আপনার চারপাশের পরিবেশেও প্রতিফলিত হয়। ফলে আপনার আন্তরিক শক্তি মহাবিশ্ব থেকে নতুন নতুন অভিজ্ঞতা এবং নতুন সুযোগগুলিকে আকর্ষণ করে। যেহেতু মহাবিশ্ব আমাদের সৃষ্টি করেছে, কাজেই তার দ্বারা আমাদেরকে সেই শক্তিও দেওয়া হয়েছে যার সাহায্যে আমরা আমাদের জীবনের ঘটনাগুলিকে আমাদের ইচ্ছা অনুযায়ী করে তুলতে পারি। তাহলে আসুন প্রিয় দর্শক, এই ভিডিওতে শিখি যে কিভাবে মহাবিশ্বের সাথে কথা বলা যায় এবং আমাদের জীবনকে একটি ইতিবাচক দিকে নিয়ে যাওয়া যায়। মনে রাখবেন, আপনার দ্বারা করে থাকা প্রার্থনাগুলি মহাবিশ্বে প্রতিধ্বনিত হয় এবং সেটাই আপনার জীবনে ধন সম্পদ, আনন্দ, সুখ সমৃদ্ধি নিয়ে ফিরে আসে। যদি আপনিও আপনার জীবনে আপনার প্রত্যেকটি ইচ্ছাকে বাস্তবে পরিণত করে তুলতে চান, তাতে সেটা নতুন সম্পর্ক হোক, নতুন চাকরি, অর্থ বা শান্তি হোক। এই ভিডিওতে আমরা আপনাকে কিছু সহজ উপায় দেখাবো যেগুলির মাধ্যমে আপনি মহাবিশ্বের সাথে কথা বলতে পারেন এবং আপনার ইচ্ছাগুলিকে পূরণও করতে পারেন। কাজেই আজকের এই পদ্ধতিগুলিকে আপনি মহাবিশ্বের ফোন নম্বর বলেও অভিহিত করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনি কি সেই নম্বরটি জানতে প্রস্তুত? নম্বর এক, মহাবিশ্বের সাথে আপনার গভীর সম্পর্ক তৈরি করুন। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি কখনো আকর্ষণের নিয়ম ব্যবহার না করে থাকেন বা জানেন না যে মহাবিশ্ব কিভাবে কাজ করে, তাহলে প্রথমেই আপনাকে মহাবিশ্বের সাথে আপনার একটি মজবুত সম্পর্ক তৈরি করা প্রয়োজন। আমাদের এই মহাবিশ্ব সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী একটি উপাদান এবং আধুনিক বিজ্ঞান এখনও এটিকে পুরোপুরি বুঝতে সক্ষম হয়নি। তাই এখান থেকেই বোঝা যায় যে এটি অসীম, এটি অনন্ত এবং এর মধ্যে সব সম্ভাবনাই বিদ্যমান আছে। তাই মহাবিশ্বের সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে তার অসীম শক্তির উপর আপনি বিশ্বাস রাখুন এবং এর আশ্চর্যজনক কাজগুলির জন্য কিছুটা ধৈর্য ধরুন। কখনো কখনো মহাবিশ্ব আপনার প্রার্থনার উত্তর চিহ্নের মাধ্যমে দেয়, কোনো সংকেতের মাধ্যমে দেয়, যেমন আকাশে উড়ন্ত পাখি বা একটি অপ্রত্যাশিত ফোন কল যার আপনি কখনোই আশা করেননি। তবে এর জন্য আপনাকে আপনার মন শান্ত এবং সর্বদা ইতিবাচক রাখতে হবে এবং মহাবিশ্বের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। নম্বর দুই, আপনার লক্ষ্য নির্ধারণ করুন। দ্বিতীয় ধাপ হল পরিষ্কারভাবে এটা বোঝা যে আপনি মহাবিশ্ব থেকে কি চাইছেন বা মহাবিশ্বের কাছে থেকে আপনি কি পাওয়ার আশা করছেন। প্রিয় দর্শক, আপনার হৃদয়ে আপনার লক্ষ্যের প্রতি স্পষ্টতা এবং ইতিবাচকতা থাকা অত্যন্ত জরুরি। তবে এটা বলা যাবে না যে আপনি আপনার ইচ্ছার জিনিসটিকে ঠিক সেইভাবেই পাবেন কিনা। যেভাবে আপনি সেটিকে পাওয়ার ইচ্ছা করছেন, যদি আপনার মনে কোনো ধরনের নেতিবাচকতা বা কারো প্রতি বিদ্বেষ থাকে, তাহলে আপনার প্রার্থনাগুলি কিন্তু সফল হবে না। অর্থাৎ মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপনের মানে হল শুদ্ধ এবং ইতিবাচক অনুভূতি নিয়ে আপনার ইচ্ছাগুলিকে প্রকাশ করা। আপনার মন থেকে সম্পূর্ণ ইতিবাচকতা এবং সদ্ভাবনা নিয়ে মহাবিশ্বকে অনুভব করুন। মনের মধ্যে কোনো ধরনের বিদ্বেষ রাখবেন না এবং আপনার কেবল সৎ ইচ্ছাগুলিকেই মহাবিশ্বে পৌঁছানোর চেষ্টা করুন। আপনার মনের কথা শুনুন এবং আপনি সত্যিকার অর্থে কি চান তা বোঝার চেষ্টা করুন। আর তার জন্য কোনো একটি শান্ত স্থানে গিয়ে আপনার চোখ দুটি বন্ধ করুন এবং কিছু গভীর নিঃশ্বাস নেওয়া শুরু করুন। যখন আপনি চোখ বন্ধ করেন এবং মন ও নিঃশ্বাসের উপর আপনার পুরো মনোযোগ দেন, একমাত্র তখনই আপনি মহাবিশ্বের সাথে একটি গভীর সম্পর্ক তৈরি করতে পারবেন। মহাবিশ্বের সাথে আপনার সংযোগ সম্পর্কিত আপনার উদ্দেশ্যগুলি একবার শক্তিশালী হয়ে গেলে এবং আপনি সেগুলির সম্পর্কে সচেতন হয়ে উঠলে মহাবিশ্বের অসীম শক্তিগুলি খুব সহজেই আপনার দেহে এবং আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। নম্বর তিন, দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে আপনার ইচ্ছাগুলিকে কল্পনা করুন। কোনো একটি জায়গায় শান্ত হয়ে বসুন এবং মহাবিশ্বের শক্তিগুলিকে মনে মনে দেখার চেষ্টা করুন।
যখন আপনি মহাবিশ্বের প্রতি আপনার ইচ্ছাগুলি স্পষ্ট এবং শক্তিশালী করেন, তখনই তার অসীম শক্তিগুলি আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। প্রকৃতপক্ষে এটি আপনার ইতিবাচক চিন্তার উপর করে কাজ করে, তাই নেতিবাচকতা থেকে দূরে থাকুন এবং কেবল ইতিবাচক চিন্তা ভাবনার সাথে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করুন। প্রিয় দর্শক, মহাবিশ্ব থেকে আপনি যা চান তার কল্পনা করুন যেন সেটি ইতিমধ্যেই আপনার কাছে এসে গেছে। যদি আপনি কোনো একটি বিশেষ পরিস্থিতির কল্পনা করেন, তবে বর্তমানে থেকে সেই পরিস্থিতির জীবন্ত অভিজ্ঞতা করুন। আপনার পাঁচটি ইন্দ্রিয় ব্যবহার করে সেই অভিজ্ঞতা তাকে সম্পূর্ণরূপে অনুভব করুন, কারণ আপনার আবেগ যত গভীর হবে, আপনার প্রার্থনা ততই শক্তিশালী হবে। নম্বর চার, কৃতজ্ঞতা প্রকাশ করুন। মহাবিশ্বের সাথে কথা বলার এবং তার কাছ থেকে কিছু চাওয়ার সবচেয়ে শক্তিশালী উপায়টি হল কৃতজ্ঞতা প্রার্থনা শুরু করুন ধন্যবাদ দিয়ে, কারণ এটি ইঙ্গিত দেয় যে মহাবিশ্ব আপনার প্রার্থনা গ্রহণ করেছে। আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা মহাবিশ্বে ইতিবাচক শক্তি প্রেরণ করে, যা আপনার জীবনে আশ্চর্য ঘটনা সৃষ্টি করতে সাহায্য করে। চোখ বন্ধ করুন এবং নিজেকে সেই বস্তু বা সেই পরিস্থিতির মধ্যে খুঁজে পাওয়ার চেষ্টা করুন যা আপনি মহাবিশ্ব থেকে চেয়েছেন। আজ পর্যন্ত আপনি যা কিছুই পেয়েছেন তার জন্য নিজের ভেতর থেকে সম্পূর্ণভাবে খুশি এবং মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞ বোধ করুন। নম্বর পাঁচ, নিজেকে মুক্ত করুন। অর্থাৎ একবার যখন আপনি আপনার ইচ্ছাগুলিকে মহাবিশ্বের কাছে স্পষ্টভাবে প্রকাশ করে ফেলেছেন, তখন সেগুলিকে এবার মহাবিশ্বের ওপরই ছেড়ে দিন। হ্যাঁ প্রিয় দর্শক, এবার কিভাবে আপনার প্রার্থনা পূর্ণ হবে তা নিয়ে আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ এর পদ্ধতি শুধুমাত্র মহাবিশ্বই জানে। তবে এই শক্তির অর্থ এটাও নয় যে আপনি সবসময় এইভাবেই মহাবিশ্বের সাথে কথা বলতে থাকবেন। এটা জরুরি নয় যে মহাবিশ্ব আপনার প্রত্যেকটি প্রার্থনাকে সঙ্গে সঙ্গেই পূর্ণ করে দেবে। এর পরিবর্তে এখন আপনার দায়িত্ব হল আপনার জীবনকে ইতিবাচকতা এবং সচেতনতার সাথে বাঁচা, কারণ তবেই মহাবিশ্ব আপনার প্রার্থনার উত্তর দেবে। ধৈর্য ধরুন, সঠিক সময়ে মহাবিশ্ব আপনাকে আপনার ইচ্ছার উত্তর দেবেই, এতে কোনো সন্দেহ নেই। তাই সর্বদা সচেতন থাকুন এবং আপনার চারপাশে যা ঘটছে তার প্রতি বিশেষ মনোযোগ দিন। নম্বর ছয়, মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন। প্রিয় দর্শক, আপনি যা চেয়েছেন তা অবশ্যই আপনি পাবেন, তবে সেই সময় যখন সেটি পাওয়ার জন্য সর্বোত্তম সময়টি আসবে তখন বিশ্বাস রাখুন যে আপনার প্রার্থনা ইউনিভার্সের দ্বারা শোনা হয়েছে এবং এর উত্তর সঠিক সময়েই আপনার কাছে ফিরে আসবে। কাজেই প্রতিদিন আপনার হৃদয়ে সেই প্রার্থনার প্রতি একটি আবেগপূর্ণ অনুভূতি রাখুন এবং এই প্রক্রিয়ার প্রতি সম্পূর্ণ আস্থা রাখুন। মনে রাখবেন, আপনার ইচ্ছাগুলি স্পষ্টভাবে প্রকাশ করুন, কারণ মহাবিশ্বকে মিশ্র সংকেত দেওয়া আপনার প্রার্থনাগুলিকে দুর্বল করতে পারে। আপনার শ্বাসের ওপর মনোযোগ দিন এবং যেটি আপনি মহাবিশ্ব থেকে চান সেটিকে আপনার হৃদয়ে ভালোবাসা ও বিশ্বাসের সঙ্গে কল্পনা করুন। আপনার হৃদয়কে পরিষ্কার রাখুন এবং সেই জিনিসটিকে সম্পূর্ণ অনুভব করুন।
যেন সেটি ইতিমধ্যেই আপনার কাছে এসে গেছে। মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং আপনার প্রার্থনা মহাবিশ্বে পাঠানোর পর ধৈর্য সহকারে অপেক্ষা করুন যে এটি কিভাবে আপনার জীবনে বাস্তবায়িত হবে। আপনার চারপাশে ঘটে যাওয়া পরিবর্তনগুলিকে উপলব্ধি করুন এবং মহাবিশ্ব থেকে আসা সংকেতগুলিকে ভালোভাবে বোঝার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আপনি নিজের স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার সম্পূর্ণ ক্ষমতা রাখেন এবং যা আপনি আপনার মনে কল্পনা করতে পারেন একদিন সেটাকে বাস্তবেও রূপান্তর করতে পারবেন। মহাবিশ্ব সবসময় আপনার কথা শোনার জন্য প্রস্তুত, আপনাকে শুধু সময় বের করে তার সাথে যোগাযোগ করতে হবে মাত্র। প্রিয় দর্শক, আজকের এই প্রক্রিয়াটি আপনাকে মহাবিশ্বের অসীম শক্তি এবং এর রহস্যগুলোর সাথে সংযুক্ত করবে এবং আপনি নিজেকে এমন এক পৃথিবীতে আবিষ্কার করবেন যেখানে শুধুমাত্র ইতিবাচক শক্তি থাকবে। আমরা আশা করি এই ভিডিওটি আপনাকে কে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে অনেক অনেক সাহায্য করবে। সম্পূর্ণ সদ্ভাবনার সঙ্গে আপনার প্রার্থনা মহাবিশ্বে পাঠান এবং এটি আপনার জীবনে বাস্তবায়িত হওয়ার জন্য কেবল ধৈর্য ধরুন, মহাবিশ্বের সংকেতগুলিকে বুঝুন, তার উপর বিশ্বাস রাখুন এবং সর্বদা ইতিবাচকভাবে চিন্তা করুন। প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ভিডিও। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।